রংপুরে আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে বিএনপির বিভাগীয় শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। জেলার বিভিন্ন প্রান্ত থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে উপস্থিত হয়েছিলেন নেতাকর্মীরা। এ সময় কর্মীদের পানি বিতরণ করেন কে.এম. রিদওয়ানুল বারী জিয়ন, সাবেক সহসভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গঙ্গাচড়া উপজেলা শাখা। সংক্ষিপ্ত সমাবেশ শেষে বিভাগের ৮ জেলা থেকে আগত দলের নেতাকর্মীদের সমন্বয়ে রংপুর কালেক্টরেট মাঠ থেকে আন্তর্জাতিক গণতন্ত্র দিবস পালনে একটি শোভাযাত্রা বের হয়। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস পালনে স্লোগানে স্লোগানে শোভাযাত্রাটি বিভাগীয় শহরের ডিসির মোড়, পায়রা চত্বর, জাহাজ কোম্পানি হয়ে শাপলা চত্বরে গিয়ে শেষ হয়।